হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আর হ্যাঁ, আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। তো কি অবস্থা সবার? আজকের ক্যাপশন দেখে অলরেডি বুঝে গেছেন আমরা কোথায় যাচ্ছি, কি করতে যাচ্ছি। আজকে মূলত মিরপুর থেকে মোহাম্মদপুরে যাচ্ছি আমরা একটা ভাইরাল কাচ্চি খাইতে। তো গাড়ি নিয়ে বের হলাম, তিনটা বাইকে আমরা ছয়টা বন্ধু মিলে। তো রাস্তায় যে জ্যাম, এই যে মহল্লার ভিতরে দিয়ে যাচ্ছি আমরা, টুক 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 করে আমরা এগোচ্ছি। তো রাস্তার যে অবস্থা, সন্ধ্যার পরে রাস্তায় এই মহল্লার ভিতরে বিশেষ করে জ্যাম লেগেই থাকে। এটা নতুন করে কিছু না, এটা আগে থেকেই। তো এই যে রিক্সাওয়ালা মামা দেখেন কোথায় থেকে কোথায় ঢুকাই দিছে, মোচড় ঠিকই মারে রিক্সাওয়ালা। আপনার আপনি যদি যখনই কিছু বলতে যাবেন তখনই ওদের চেহারার কাছে হারে হেরে যাবেন। তো শত বাধা শত জ্যাম পার করে আমরা এগোচ্ছি। তো চলুন যাওয়া যাক, আস্তে আস্তে যাচ্ছি। আসলে আমার বন্ধুর আর দুইটা বাইক, ওদের বড় বড় বাইক তো ওরা আগেই চলে গেছে, আমি পিছিয়ে পড়ে গেছি। তো আসলে একটা বিষয় কি, ছোট বাইক দেখে তাতে কোনো মন খারাপ করতে নাই, যার যেটা আছে তার কাছে সেটাই সোনার হরিণ। এগুলো নিয়ে কখনো মন খারাপ করা যাবে না, সবাই সবার কাছে সবারটাই সেরা। এই জ্যামের ভিতরে আর কথা না বাড়াই, আমরা একটু কিছু সিনেমেটিক ভিডিও দেখে আসি, চলুন।
ঢাকা শহরে এখন যে গরমের অবস্থা, প্রচুর গরম, যার কারণে ঢাকা শহরে মানুষ বিশেষ করে দিনের বেলা খুবই কাজ ছাড়া কম বের হয়। খুবই যদি গুরুত্বপূর্ণ কোনো কাজ থেকে থাকে তবেই মানুষ বের হইতেছে ঘর থেকে। এই হচ্ছে সেই ভাইরাল কাচ্চি, এই হচ্ছে মামা, এই যে শাহিদ বিরিয়ানি হাউস। অলরেডি ছয় জনের জন্য ছয়টা বিরিয়ানি রেডি হয়ে গেছে। এই যে আমার বন্ধু শাকিল, এই যে আরেক বন্ধু ফেরদাউস, এই যে শাহিন, তার পাশে আমার বন্ধু সোহান, এই যে আমি। খাইতে বসে ঘেমে অবস্থা একেবারে খারাপ, খুবই অবস্থা খারাপ। তো খাবার পরিমাণ ভালোই ছিল শাহিদ বিরিয়ানি হাউজের। এই যে আমাদের জন্য সালাদ দিয়ে দিছে অলরেডি। আমার বন্ধু এখন যে একটা ভাব দেখাবে, ওয়াও, সে সবসময় ওয়াও থাকতে পছন্দ করে। নাইস, তাকে আমি একটু মজা করতেছি তার সাথে। এই যে আমার আরেক বন্ধু, আমার চাচা ফেরদাউস, ওয়াও, তাকে বলতেছি খাবার কেমন, সে বলতেছে অনেক ভালো, বারবার বলতেছে খুব টেস্ট। আর সেও তো অনেক। এই যে আমার বন্ধু সোহান একেবারে ঘেমে গেছে, খাইতেছে, সে বলতেছে আরও এক প্লেট হলে অনেক কিছু ভালো হয়। আমি আবার মাংস খুঁজতেছি যে আসলে কয় পিস মাংস দিয়েছে। আসলে এই এক প্লেটের দাম হচ্ছে একশো টাকা। দাম অনুযায়ী আসলে খাবারটা অনেক ভালো, খাবারের পরিমাণও অনেক বেশি ছিল। এই যে আমি এখন খাচ্ছি, আসলে খাবারটা এখনও মনে হয় মুখে লেগে আছে এরকম একটা অবস্থা। তো আমার খাওয়া দাওয়াটা সব মিলে ভালোই ছিল, ভালোই লাগছে। আমার বন্ধুকে বলতেছে এক পিস খা, সে নাকি খাবে না। আমার বন্ধু আমাদের খাওয়া শুরু কর না করতেই ওর খাওয়া শেষ। ওর নাকি এক প্লেট দিয়ে হয় না, ওর দুই প্লেট করে লাগে। এটা কোনো কথা বলেন? এই আমার বন্ধু সাব্বির, সে অনেক লাজুক টাইপের, সে বারবার বলতেছে আমার এক প্লেট দিয়ে হবে, এক প্লেট দিয়ে হবে, তার নাকি অনেক টেস্ট। এই যে একটা দেখাইলো কি। আমার বন্ধু আব্দুল খালেক, সে অনেক দুষ্টু একটা ছেলে। তো আসলে খাওয়া দাওয়া সবার শেষ, আমি এই যে একটা হাড় খাইতেছি, খাবারটা এত ভালো লাগতেছে মনে হচ্ছে আরও খাই আরও খাই, এরকম একটা অবস্থা। আমি একবারে সব গুঁড়া গুঁড়া করে খেয়ে ফেলতেছি, সব আজকে ছাতু করে দিব। এই যে প্লেট ফাঁকা, অলরেডি সবার খাওয়া শেষ। সবাই একবারে মানে এমনভাবে খাইছে প্লেটে কোনো কিছু ভরে নাই। আমার বন্ধুকে বলতেছি কেমন হয়েছে খাবার, সে বলছে অনেক টেস্ট। এই যে তারও অনেক ভালো লাগছে খাবার।
তো খাওয়া দাওয়া শেষ, সোনার বাংলাদেশ, এই যে আমার বন্ধু। খাওয়া দাওয়া শেষ করে আমরা এখন বের হচ্ছি ওখান থেকে। তো দোকানটা এমন একটা গলির ভিতরে যেখানে বাইক নিয়ে ঢোকাটা একটা রিস্ক হয়ে যায়, মানে খুব চিপা চাপা একটা বাজারের ভিতর দোকান। তো আমরা এখন ওখান থেকে বের হচ্ছি, বাসার উদ্দেশ্যে রওনা দিয়েছি অলরেডি। এই যে পিচ্চিগুলা, এখন আবার অনেক লোকজন রাস্তায়। তো বের হয়ে হওয়ার জন্য আমরা অনেক চেষ্টা করতেছি। খাবার সব মিলে অনেক ভালো ছিল, আর আজকে আড্ডাটাও অনেক ভালো জমছে। সব মিলে সুন্দর একটা দিন কাটালাম। বন্ধুদের সাথে আসলে ঘুরতে কার না ভালো লাগে, সবারই মন চায় সবার কাছের বন্ধুদের সাথে একটু আড্ডা দেখ। থেকে ওখান থেকে বের হতে না হতেই একজনের বন্ধুর বাইকের তেল শেষ, সেখান থেকে নামানোর জন্য অনেক চেষ্টা করা হচ্ছে। আর এইদিকে আমার বন্ধু একবারে রাস্তার মাঝখানে টাকা নেওয়ার জন্য হাত পেতে বসে গেছে। এই যে কি একটা অবস্থা রাস্তার মাঝখানে। আমরা এখন বাসার উদ্দেশ্যে রওনা দিচ্ছি। রাস্তাটা রাতের ভিউটা অনেক সুন্দর লাগে, রাতের বেলা ঘুরতে অনেক মজা হয়। রাতে যদিও জ্যাম কম থাকে, আবহাওয়া ভালো থাকে, ঠান্ডা থাকে, ঘুরতে ভালোই লাগে। কিন্তু আসলে ওই যে একটা কথা আছে না, স্বাদ আছে সাধ্য নাই। আমরা হচ্ছে মানে মধ্যবিত্ত পরিবারের ছেলেপেলে, আসলে সব কিছু চাইলেও মন থেকে মানে করা সম্ভব ঠিক আছে, কিন্তু ফ্যামিলির কথা চিন্তা করে সব কিছু করা যায় না। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, ভালো লাগলে একটা লাইক দিয়েন।